দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভারত পাকিস্তান সিরিজ দ্বিপাক্ষিক সিরিজ 2012 সালে শেষ হয়েছিল। তবে বর্তমান সময়ে গুঞ্জন উঠেছিল আবারও এই সিরিজটি আয়োজন করার। যদিও এই সিরিজ পাকিস্তান বা ভারতে আয়োজন করার সুযোগ ছিল না, যদিও হইতো তাহলে দুবাইতে সম্ভাবনা ছিল। তবে হঠাৎ করে কাশ্মীরে একটু ঝামেলা, হামলা হওয়ার পর থেকে ভারতীয় ক্রিকেট বোর্ড তথা ভারতীয় সরকার এই দ্বিপাক্ষিক সিরিজ সহ আরও তাদের পাকিস্তানের সাথে যত প্রকার সম্পর্ক আছে সব কিছু আরও কঠোরভাবে বিধিনিষেধ দিয়েছে এবং দ্বিপাক্ষিক সিরিজ আর কোনোভাবে হওয়ার সম্ভাবনা নেই বলেই চলে। ভারতীয় ক্রিকেট বোর্ডের ভাইস প্রেসিডেন্ট রাজীব শুক্লা আজকে বিষয়টি ক্লিয়ার করেন যে তাদের সরকার যা বলে তারা এর বাহিরে তারা কোনো সিদ্ধান্ত নেবে না এবং পাকিস্তানের সাথে দ্বিপাক্ষিক কোনো সিরিজ হওয়ার মতো আর কোনো সম্ভাবনা নেই। যদিও গুঞ্জন উঠেছিল বা একটা চেষ্টা ছিল দ্বিপাক্ষিক সিরিজটি আয়োজন করার, তো সেখানে আর কোনো সম্ভাবনাই নেই। টোটালি নিষেধাজ্ঞার মতো একটি পরিস্থিতির দিকে যাচ্ছে। এবং ভারত এবং পাকিস্তান সিরিজ আসলে কতটা গুরুত্বপূর্ণ ক্রিকেটের জন্য সেটা আপনারা ভালোই জানেন। যেহেতু ভারত এবং পাকিস্তান সিরিজ যদি হইতো তাহলে আসলে দু দেশে দু দেশে যাওয়া নিয়ে যে একটা জটিলতা হয় এই বিষয়গুলো দূর হয়ে যেত এবং যে স্পন্সরগুলো আছে, যে ভারত পাকিস্তান সিরিজটার মধ্যে রাজনৈতিক কিছু বিষয় কাজ করে, যদি সিরিজগুলো হইতো তাহলে অনেক ভারতীয় অনেক স্পন্সর বা ওয়ার্ল্ড ওয়াইড অনেকগুলো স্পন্সর আইসিসিতে অংশগ্রহণ করতো বা এই সিরিজে অংশগ্রহণ করতো। শেষ 2012 সালে এই সিরিজ অনুষ্ঠিত হয়, আর প্রায় 13 বছর রানিং আছে, এখানে আর কোনো সিরিজ অনুষ্ঠিত হয়নি। এবং দর্শকরা খুবই অধীর আগ্রহ প্রকাশ করে, তারা চায় যে ভারত পাকিস্তানের সিরিজগুলো অনুষ্ঠিত হোক। কিন্তু আসলে রাজনীতি বা যে জটিলতাগুলো ভারত আর পাকিস্তানের মধ্যে সবসময় লেগেই থাকে, এটার কোনো সলিউশনের কোনো সম্ভাবনাই নেই। যেই সরকারই আসুক, দুপক্ষ দুপক্ষকে আসলে ছাড় দেওয়ার কোনো মানসিকতাই নেই। এবং শেষ পর্যন্ত এই আঘাতগুলো আনে আসলে ক্রিকেটে। আপনারা জানেন যে পাকিস্তান কিছুটা নত বা নম্রত হিসেবে কিন্তু তারা 2023 সালে ওয়ার্ল্ড কাপ খেলে, কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে শেষ ভারতের দাপটের কারণে তারা আর পাকিস্তানে গিয়ে খেলেনি। তো শেষ পর্যন্ত কাশ্মীরে হামলার কারণে পুরোপুরিভাবে এই টুর্নামেন্ট সিরিজটি কঠোরভাবে সিদ্ধান্ত এসেছে যে আর কোনোভাবেই ভারত পাকিস্তান সিরিজ অনুষ্ঠিত হবে না। তো এটা আসলে দর্শক সমর্থকের জন্য খুবই দুঃখজনক, কষ্টদায়ক হতে পারে। তবে রাজনৈতিক কারণকে পুঁজি করে এই সিরিজটি একবারই কঠোরভাবে নিষেধাজ্ঞার মধ্যে পড়ে গিয়েছে। দর্শক, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।